আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মালয়েশিয়ান গ্রাম্য কবরস্থানের ভিতরের দিকে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখন আমরা চলে যাব কবরস্থানের ঠিক ভিতরের দিকে। মালয়েশিয়ার কবরস্থান কেমন হয় সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই তো অলরেডি আমরা কবরস্থানের ভিতরের এরিয়ায় প্রবেশ করে ফেলেছি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ানদের কবর, খুব সারি সারিভাবে সাজানো এবং গ্রাম্য কবরস্থান হওয়া সত্ত্বেও খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং প্রতিটা কবরই সারিবদ্ধ, সিরিয়াল মেনটেন করা, যা কিনা দেখতে খুবই চমৎকার লাগছিল। তো আমরা একটু সামনে যেতেই দেখলাম কি সুন্দর ফুলের গাছ লাগানো, চারিদিকের দৃশ্যটা খুবই সুন্দর, নিচেও কিছু কবর আছে। আর এই হচ্ছে সামনে একটা খেজুর গাছ, অনেকটা শুকনো খেজুর গাছ। এই দৃশ্য দেখে বাংলাদেশের গ্রামের কথা মনে পড়ে গেল। আর একটু সামনে এগোতেই আমরা ভয়ঙ্কর সুন্দর একটা দৃশ্য দেখলাম। কবরের উপর দুটো বিড়াল বসে আছে খুবই চুপ করে। এই হচ্ছে মালয়েশিয়ান গ্রাম্য কবরের খুবই কাছের ভিউ, দেখতে অত্যন্ত চমৎকার। প্রতিটি কবরের উপরেই একটি করে গাছ লাগানো, আর এই সারিবদ্ধ প্রতিটি কবরের সামনে একটি করে বেঞ্চ বসানো আছে। আমরা যেটা খেয়াল করলাম, মালয়েশিয়ান লোকেরা কবরের পাশে এসেই সেই বেঞ্চে বসে হয়তো কিছু দোয়া পাঠ করে, বা এই যে বেঞ্চ দেখতে পাচ্ছেন, কোরআন পাঠ করে বা বিভিন্ন অ্যারাবিক কিছু পড়ে আর কি, আমরা যতটুকু দেখতে পেয়েছি, জানতে পেরেছি। আর এই কবরগুলি কিন্তু খুবই পুরনো আমলের কবর, নতুন কবরও অবশ্য আছে। দেখা গেছে আমাদের জন্মের আগের কবরও এখানে আছে। 1980, 1990, 1995, 98, 97 ওই আমলের কবরও এখানে এখনও চিহ্নিত আছে। সনটা এই কবরের পাশেই লেখা থাকে সালটা, তাই ইনফরমেশনটা দিতে আমাদের একটু সুবিধা হলো। ওই সামনে দেখতে পাচ্ছেন ওগুলো হলো মালয়েশিয়ান গ্রাম্য পরিবেশ আর কি, গ্রামের এরিয়া, গ্রাম্য বাড়িঘর এই আর কি। তো চলুন যাওয়া যাক আরেকটু সামনের দিকে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আরেকটু সামনে যখন গেলাম তখন একটা দৃশ্য দেখতে পেলাম। এক মালয়েশিয়ান নাগরিক মারা গেছেন, তো তার জন্য কবর খনন করা হচ্ছে। তো তাদের কবরগুলো এই টাইপের ভেকু দিয়ে খনন করা হয়। এটি একটি ছোট্ট ভেকু, সাথে হেল্পারও আছে, হাতে হাতে একটু একটু হেল্প করে আর কি। তো আমরা ভাবলাম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই দৃশ্যটা দেখি যে তাদের কবর খনন এবং কবর দেওয়ার প্রসেসিংটা কিভাবে হয়, মানে তাদের কবর দেওয়ার পদ্ধতিটা কি, সেটা জানার জন্য একটু কৌতূহলবশত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। তো কিছুক্ষণ দেখার পর কবর দেয়া হয়ে গেল। এখন দেখলাম যে তাদের ফ্যামিলিরই কিছু মানুষ এবং হয়তো মসজিদের একজন ইমাম, সামনে যিনাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন হয়তো মসজিদের ইমাম। তো দোয়া পাঠ করার জন্য তারা এখানে কবরের সামনে চলে আসছেন। আর তাদের কবরের প্রসেসিংটা দেখলাম, তাকে বক্স সহ তারা ভিতরে দিয়ে দিয়েছে আর কি। জানি না এটা কেমন সিস্টেম, আমাদের বাংলাদেশে তো এমন হয় না। আপনারা কেউ জেনে থাকলে জানাবেন আসলে এটা কি সিস্টেম ছিল, যদিও সেই ফুটেজটা নিতে পারিনি। আর এইদিকে তারা দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর বসে পড়লো, বসে বসে কিছু দোয়া পাঠ করছে। এটাও কিন্তু আমাদের বাংলাদেশে কখনো দেখিনি যে একেবারে কবরের সামনেই বসে দোয়া পাঠ করা বা এই টাইপের কিছু একটা। তো এই প্রথম মালয়েশিয়াতেই এই ধরনের দৃশ্য দেখলাম। তো তারা খুবই লং টাইম ধরে দোয়া পাঠ করতেছিল। ওই যে পিছনেই দেখতে পাচ্ছেন ভিড়টা। তো আমরা ভাবলাম আমাদের যাওয়ার সময় চলে এসেছে, আমরা চলে যাই। তো ভিডিওটাও এখানে শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।